जो बुकिंग है ऑनलाइन भी ले सकते हो।
শ্রীনগর ডালগেটের পাশেই অবস্থিত এই যে লোকেশনটা দেখে নিন আপনারা।
সবাই আসবেন আমাদের হোটেল।
আসবেন আমাদের হোটেলে। ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs, আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আবার চলে আসলাম। রাইট now আমরা আছি শ্রীনগর, একদম পুরো ডাল লেকের যে ব্রিজ সেখানে কিন্তু আছি। আর আজকে আপনাদের নিয়ে যাব এই শ্রীনগরের সবচেয়ে কম দামের পুরো ডাল লেক থেকে মাত্র 200 মিটার দূরে, পায়ে হেঁটে 200 মিটার দূরে খুব কম দামের মধ্যে ভালো হোটেল, সেই হোটেলের ঠিকানা আজকে আপনাদের দেবো। তো চলুন দেখা হচ্ছে হোটেলে গিয়ে। আর না, তার আগে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু শ্রীনগরে কিন্তু আপনি এখান থেকে বাইক রেন্টে নিয়ে যেখানে সেখানে ঘুরতে পারবেন। এই দেখুন এখানে কিন্তু প্রচুর বাইকের স্টক আছে। এই দেখুন এটা হিমালয়া মানে পাহাড়ে ওঠার বাইক আছে, রয়্যাল এনফিল্ড আছে, স্কুটি আছে, রয়্যাল এনফিল্ড, এরকম সব ধরনের গাড়ি আছে। ওদিকে একটা থান্ডারবার্ড দেখতে পাচ্ছি, বেশ কয়েকটা অনেকটাই গাড়ি আছে। এ দেখুন কাশ্মীর বাইক রেঞ্জ, এই যে নাম্বার, এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতেও পারবেন। আর এটা দেখে নিন। আর এরপরে আমি নিয়ে যাবো আপনাদের আমাদের হোটেলে। এই হোটেল ওয়ার্কের ঠিক এই দিক থেকে যেতে হবে। আর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে ডাল লেকের ব্রিজ। আমরা এখন এখান দিয়ে যাবো, এই যে hotel york, এই রোড দিয়ে আমরা ঢুকবো। এখান থেকে ঢুকে গিয়ে ঠিক 100 মিটার হেঁটে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো hotel york. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি যে এমন একটা হোটেলে খুব ভালো পরিষেবা, খুব ভালো সার্ভিস, কিন্তু বাজেটটা অনেক কম। সেই জন্য আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের ওই হোটেলে। চলুন, এটাই হচ্ছে hotel york. এই যে ভিউটা দেখুন, খুব ভালো লাগছে ভিউটা মানে দূর থেকে। আর সন্ধ্যাবেলা তো এর ভিউটা আরও অন্যরকম হয়ে যায়। আর বড় একটা গেট দিয়েও রেখেছে এখানে। আমি এই হোটেলে আপনাদেরকে কেন ঠিকানা দিলাম, কারণ অনেক কম বাজেট কিন্তু পরিষেবাটা অনেক ভালো। ওই জন্যই আমি আজকে আপনাদের নিয়ে চলে আসলাম হোটেল ইয়র্কে। এই দেখুন হোটেল ইয়র্কে এখন আমরা ঢুকে গেলাম। খুব ভালো একটি হোটেল এটা, খুব ভালো পরিষেবা আছে এই হোটেলে। এই জন্য আপনি নিয়ে, এটা কিন্তু 1 2 3 4 4টে ফ্লোর আছে এতে। আর এর ভিতরে কিন্তু আরও একটা ঠিক এরকম বিল্ডিং আছে ভিতর সাইডে। আর এখান থেকে কিন্তু ডাল লেকের ভিউটাও খুব সুন্দর আসে। আমি এখন এন্ট্রি হচ্ছি এই হোটেল ইয়র্কের মধ্যে। আর দেখুন এখানে ঢুকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো সুন্দর এরিয়া। আর এই যে রিসেপশনের এরিয়াগুলো বেশ ভালো। এই দেখুন প্রচুর চেয়ার টিয়ার দেওয়া আছে। এটাই হচ্ছে রিসেপশন। রিসেপশনের কিন্তু ডেকোরেশনগুলো অনেকটা ভালো। রিসেপশন যখন ভালো হয় তার কিন্তু সেই হোটেল রুমগুলো অবশ্যই ভালো হয়। আর এখন একটু কথা বলবো রিসেপশনে যে বসে আছে, এই যে রিসেপশনে বসে আছে তার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা কেসে হো?
बस अच्छे से, अच्छे से।
কেসে হো? ও তো হোটেল কে বারে মে কুছ বাতাও না।
वो भी मैनेजर उधर बैठा है, उसको बात उससे करो।
বুলা লো, বুলা লো, এক মিনিট বুলা লো ম্যানেজার কো।
वो उधर बैठा है उस साइड में, वो उधर ही बिजी है।
তো রিসেপশনে কিন্তু এখন অন্য মানে মানুষ বসে আছে, ওই জন্য কিন্তু মানে বলতে পারলো না, ওনার সঙ্গে আমি পরে কথা বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা সুন্দর মানে ক্যাফেটেরিয়া আছে, মানে এখানে বসে অনেকজন কিন্তু খেতে পারবে, রেস্টুরেন্ট এরিয়া আছে এটা। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ভিতরের সাইডটা, এটা ভিতরের সাইডে এদিকে গিয়ে ও মাই গড, এদিকে কিন্তু আরও বেশ পার্কের মতো এরিয়া, বড় ভীষণ বড় এরিয়া নিয়ে কিন্তু এই হোটেল ইয়র্কটা তৈরি হয়ে আছে। এদিকে দেখুন, আর ওইদিকে কিন্তু সেই আমরা দেখতে পাচ্ছি, এখন কিন্তু সন্ধ্যেবেলা বলে বুঝতে পারছি না, ওইদিকে কিন্তু পুরো পাহাড় এরিয়া, সেটা আমি রুমের থেকে আপনাদের দেখাচ্ছি।
রাতের ডিনারের খাবারটা এখন আমরা করে নিচ্ছি, আর কাল সকালে আপনাদের রুম ট্যুরটি করিয়ে দেবো।
আমি আপনাদের প্রথমে রুমটা একটু দেখে দিই। এই রুমের মধ্যে ঢুকতেই এখানে দেখতে পাচ্ছি একটা সুইচ আছে, এই সুইচটা আমি দিয়ে দিলাম। লাইট জ্বলছে, এটা কিন্তু ইনভার্টারের লাইট, মানে কারেন্ট কিন্তু এখন নেই এখানে। আর এই প্রথমে দেখতে পাচ্ছি বেড আছে এখানে, বেডটা বেশ সুন্দর কাঠের মডেল দিয়ে বানানো এখানে, মানে কাশ্মীরের কাঠ দিয়ে বানানো। আর এখানে বেড আছে, এইসব বালিশও দেওয়া আছে। এদিকে এর ল্যাম্পশেড আছে, ও একটা ল্যাম্পশেড আছে, উপরে একটা মডেল আছে ভালো। এদিকে চার্জিং পয়েন্ট আছে, আর এদিকে বেশ সুন্দর ডেকোরেশন করা আছে উপরে। আর এখানে কিন্তু ফ্যান আছে একটা, মানে এখন কিন্তু ফ্যান প্রয়োজন নেই, প্রচুর ঠান্ডা, মাঝে সাঝে হয়তো প্রয়োজন পড়তে পারে, কিন্তু এসি এখানে নেই, কারণ এসি এখানে প্রয়োজন নেই। এদিকে দেখতে পাচ্ছি একটা চেয়ার আছে বসার জায়গা, ছোট একটা বেসিন মতো আছে, মানে কিছু ফেলতে পারবো। আর এদিকে দেখতে পাচ্ছি টিভি আছে, সেট আপ বক্স আছে। এদিকে বেশ স্পেস আছে কিছু, এই একটা জল গরম রাখার জন্য আছে। এদিকে লুকিং গ্লাস আছে। আর দেখতে পাচ্ছি এখানে বড় স্পেস আছে, এখানে একটা, এই একটা স্পেস আছে। আর আসল ভিউটা একটু দেখিয়ে দিই, এখানে আমাদের উইন্ডোটা, ওয়াও, জানলা খুলতে না খুলতে একদম যেন মাউন্ট এভারেস্ট দেখতে পাচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে কি বলবো, হেভি সুন্দর লাগছে ভিউটা। এখান থেকে দেখতে পাচ্ছি এত সুন্দর ভিউ আসছে। আমি জানলাটা খুলি, আপনাদের দেখাই। এই দেখুন, এখান থেকে কিন্তু মানে এই যে আমাদের এই আমরা যে হোটেলে আছি, রিসোর্টে আছি, এটাও কিন্তু সেই সেম হোটেলের এরিয়া। ওই হোটেলটা থাকতে আরও ভিউটা বেশি সুন্দর দেখা যেত ওই পিছন সাইডটা, কিন্তু এখান থেকেও যা আসছে বেশ ভালোই ভিউ আসছে। আর দেখুন পুরো বরফ দেখা যাচ্ছে এখান থেকে, আর সুন্দর ভিউ। এই পুরো হোটেলের এরিয়াটা কিন্তু প্রচুর বড় এরিয়া আছে। আর এখানে কিন্তু টেলিফোন আছে, মানে রিসেপশানে বা রুম সার্ভিসের জন্য কল করার জন্য। আর এখানে চার্জিং পয়েন্ট এই সাইডে একটা আছে, ও সাইডে একটা আছে, দেখতে পাচ্ছেন। আর বেডটা বেশ ভালো, কমফর্টেবল, অনেকটাই নরম আছে এটা, বালিশগুলো স্পঞ্জ আছে ভালো। সব দিক দিয়ে বলতে গেলে বেশ রুমটা বেশ ভালোই আছে। একটু দেখে দিই টয়লেটটা, ওয়াশরুমটা এখানকার ওয়াশরুম মানে খুব সুন্দর দেখতে পাচ্ছি। ঢুকে দেখতে পাচ্ছি একটা পর্দা লাগানো আছে, পর্দার উপরে মানে হচ্ছে টয়লেট করা যাবে। এদিকটা কিন্তু দেখতে পাচ্ছি এই যে একটা শাওয়ার আছে হাতে ধরা, বেশ ভালো পজিশন। এখানে তাওয়াল রাখা আছে উপরে, এখানে আমরা অ্যাঙ্গেল আছে অনেকটা, এখানে কিছু অনেক কিছু রাখতে পারবো, এখানে আরও কিছু রাখতে পারবো। আর এদিকে একটাতে কিন্তু গরম জল বার হবে গিজার, একটা ঠান্ডা জল, ঠিক আছে। আর এখানে দুটো কিন্তু সাবান দেওয়া আছে, Hotel York নামে সাবান দেওয়া আছে। একদম পুরো শ্রীনগর ডালগেটের পাশেই অবস্থিত। এই যে লোকেশনটা দেখে নিন আপনারা, এখানে একদম পুরো অবস্থিত এই হোটেল, একদম ডাল লেকের একদম কাছেই, নিয়ার বাই নিয়ার ডাল লেক, একদম কাছেই। হোটেল নিউ ইয়র্ক, এই হোটেল ওয়ার্ক, আপনারা গুগলে সার্চ করলে কিন্তু এটা এই হোটেলে চলে আসতে পারবেন।
ঠিক আছে। আর একটু দেখে দিই, পর্দাটা খুলে একটু দেখে দিই। পর্দাটা খুলে দেখতে পাচ্ছি এখানে একটা বেসিন আছে, এই সাইডে একটা বেসিন দেওয়া আছে, এই সাইডে একটা আছে কোমোড আছে, আর এই সাইডে এটা আছে, এখানে লুকিং গ্লাসও আছে। তো মোটামুটি আর এখানে বড় একটা বালতি দেওয়া আছে। মোটামুটি টয়লেটের এরিয়াটাও খুব বেশ ভালো, খারাপ না। আর সব দিক দিয়ে বলতে গেলে রুমটা বেশ ভালোই আছে। এটাই হচ্ছে রিসেপশন। আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है?
वालेकुम अस्सलाम सर, welcome. अल्हम्दुलिल्लाह ठीक, आप ठीक हैं?
तो बताइए आपका ये जो होटल है hotel york, इसके बारे में कुछ बताइए, क्या क्या है इसमें, क्या क्या सुविधा है?
जी। हाँ बिल्कुल।
हाँ,
ये जो हमारा होटल है, हाँ ये हमारा होटल है, इसमें 2-3 कैटेगरी के रूम हैं, ठीक है ना।
जोर से बात करिए, थोड़ा जोर से। हाँ हाँ,
हमारे पास एसी रूम है, हॉट एंड कोल्ड एसी है, हमारे पास प्रीमियम रूम्स है, डिलक्स रूम है।
हाँ हाँ हाँ
क्योंकि कई कस्टमर होते हैं वो बजट के हिसाब से आते हैं, तो उनके लिए बजट रूम हमने
हाँ हाँ। पहले पहले बजट की कम बजट में क्या मिलता है?
कम बजट में तो मैं आपको बताऊंगा, हमारा जो रहता है लगभग 4000 तक जो हमारा जो बजट रूम रहता है सबसे कम वाला, ठीक है ना, तो वैसे रहता है।
हाँ हाँ,
फिर हमारा उससे हाई जो है 6000 तक रहता है, 7000 8000 है ना, तो उसी हिसाब से रहता है वो, जिस हिसाब से बजट के हिसाब से कस्टमर।
सबसे सबसे पहला रूम स्टार्टिंग की कितना प्राइस है?
ये लगभग 4500 100 का।
4500। उसमें क्या फैसिलिटी क्या है?
उसमें हमारा ओनली रूम रहता है, बाकी जो रूम एमिनिटीज़ रहती हैं वही, ठीक है ना।
हाँ हाँ,
तो बस यही रहता है, वो थोड़ा बजट रूम होता है। उसके बाद हमारा ब्रेकफास्ट डिनर के साथ उससे उसका एक्स्ट्रा चार्ज लग जाता है उस हिसाब से।
चार्ज लगेगा।
हाँ, और सीज़न पे डिपेंड करता है कौन से सीज़न में आप आते हो, कौन से सीज़न में डिपेंड कर, कभी ऑफ सीज़न में उस हिसाब से रेट होता है।
ओ, सीजन में डिपेंड करता हो, सीजन में डिपेंड करता हूँ। हाँ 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 हाँ। और वो खाना खाना वगैरह सब कुछ मिल जाता है?
हाँ बिल्कुल, एग्जैक्टली, वेज नॉन वेज जो भी होता है वो सब प्रोवाइड होता है।
ठीक है ठीक है। और लेक से कितना दूर लेक से?
अप्रॉक्सीमेटली वॉकिंग डिस्टेंस है यहाँ पे 5 to 8 minutes है अप्रॉक्सीमेटली।
5 to 8 minutes, 200-300 मीटर होगा।
जो ले, हाँ ले, हाँ बिल्कुल बिल्कुल।
ठीक है ठीक है। तो thank you.
Most welcome.
हम तुम्हारा ये जो होटल है हम एक बार विजिट करता हूँ पूरा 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 देख के, ठीक है। और मेरा व्यूअर्स को कुछ बोल दीजिए, अब आने के लिए बोलो।
ठीक है, श्योर। बस आप, हाँ बिल्कुल, सबसे पहले मोस्ट welcome है, कभी भी कश्मीर आएंगे, ठीक है ना, आप हमारी बुकिंग है ऑनलाइन भी ले सकते हैं, ऑफलाइन हमारे जो डायरेक्ट आप गूगल पे सर्च कर सकते हैं, वहाँ से भी आपको हमारे जो कॉन्टैक्ट नंबर है मिल सकते हैं, डायरेक्ट बुकिंग भी ले सकते हैं।
हाँ हाँ हाँ
बाकी सर के चैनल को फॉलो कीजिए, सब्सक्राइब कीजिए, है कि नहीं, और वीडियो को शेयर करिए, ठीक है।
हाँ हाँ हाँ। আর হ্যাঁ হ্যাঁ, আর বেঙ্গলি সে বলিয়ে সবাই আসবেন, সবাই আসবেন আমাদের হোটেলে, সবাই আসবেন আমাদের হোটেলে, মানে सबको आने आने के लिए बोल रहा है, ठीक है ठीक है, okay, thank you.
हाँ, সবাই আসবেন আমাদের হোটেলে। হোটেলে। Most welcome, thank you, most.
চলো, তো আমরা hotel york থেকে কিন্তু বার হয়ে গেলাম, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে, কারণ এখন আমরা রওনা দিচ্ছি পেহেলগাম। আর এই হোটেলটাই কিন্তু সব হোটেল মানে এই হোটেলটা কেন, সব হোটেলে কিন্তু এখানে আপনার লাগেজ কিন্তু ভিতরে ঢুকিয়ে নেবে, আবার বার করে নেবে। এই পরিষেবাটা কিন্তু ভালো। আর এখানকার হোটেলগুলো সব ছেলেগুলো খুব ভালো কাজ করে, ভালোভাবে ব্যবহার করে মানুষের সাথে। আর এই হোটেলটাও একটু দেখেছেন আপনারা, মানে কম বাজেটের মধ্যে পুরো নিয়ার ডাল লেকের পাশে খুব ভালো জায়গা একটা। তো সবাই চলে আসুন এই হোটেলে। আর সাথে সাথে আমার ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার রিকোয়েস্ট থাকবে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।